সম্প্রতি চীনের গভীরে স্যাটেলাইট ছবিতে এক নতুন এবং রহস্যময় সাবমেরিনের ছবি ধরা পড়েছে, যা বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এটি কোনো সাধারণ সাবমেরিন নয়, এটি এমন এক প্রযুক্তি দ্বারা চালিত যা সমুদ্রের নিচের যুদ্ধের সমস্ত নিয়মকানুন চিরতরে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা জানব চীনের এই নতুন ভূত সাবমেরিনের পাঁচটি অবিশ্বাস্য তথ্য, যা এটিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য এক সত্যিকারের মাথা ব্যথার কারণ করে তুলেছে। এই সাবমেরিনের সবচেয়ে বড় রহস্য হল এর চালনা ব্যবস্থা। এটি সম্পূর্ণরূপে পারমাণবিক শক্তি চালিতও নয়, আবার সাধারণ ডিজেল ইলেকট্রিক সাবমেরিনও নয়। এটি একটি হাইব্রিড। ভাবুন তো, একটি ইলেকট্রিক গাড়ির কথা, যার ভেতরে নিজস্ব একটি ছোট পারমাণবিক পাওয়ার প্ল্যান্ট আছে, শুধু ব্যাটারি রিচার্জ করার জন্য। আপনাকে আর কখনো গাড়িটি চার্জে লাগাতে হবে না। চীনের নতুন সাবমেরিনটি ঠিক এই ধারণার ওপরেই তৈরি। এটি নীরবে ব্যাটারির শক্তিতে চলে, কিন্তু এর ভেতরে থাকা একটি ছোট পারমাণবিক চুল্লি পানির নিচেই ব্যাটারিগুলোকে রিচার্জ করতে থাকে। কয়েক দশক ধরে সাবমেরিন ডিজাইনাররা একটি বড় সমস্যার সম্মুখীন হয়ে আসছেন। পারমাণবিক সাবমেরিনগুলো মাসের পর মাস পানির নিচে থাকতে পারে, কিন্তু সেগুলো ব্যয়বহুল এবং এদের চুল্লির কারণে তুলনামূলকভাবে কোলাহলপূর্ণ, যা শত্রুর সোনারে ধরা পড়ার ঝুঁকি বাড়ায়। অন্যদিকে ডিজেল ইলেকট্রিক সাবমেরিনগুলো ব্যাটারিতে চলার সময় অত্যন্ত নীরব, কিন্তু ব্যাটারি রিচার্জ করার জন্য তাদের প্রতি কয়েক দিন পরপরই ডিজেল ইঞ্জিন চালানোর জন্য পানির পৃষ্ঠে ভেসে উঠতে হয়, যা তাদের অবস্থান প্রকাশ করে দেয়। চীনের এই পারমাণবিক ব্যাটারি সিস্টেমটি এই দুটি সমস্যারই এক চতুর সমাধান। এটি ডিজেল সাবম্যারিনের নীরবতা এবং পারমাণবিক সাবম্যারিনের দীর্ঘ সময় ধরে পানির নিচে থাকার ক্ষমতাকে একত্রিত করেছে। এই হাইব্রিড প্রযুক্তি চীনের নতুন সাবম্যারিনকে এক মারাত্মক কৌশলগত সুবিধা দিচ্ছে। পুরনো ডিজেল সাবম্যারিন যেখানে মাত্র দুই দিন পানির নিচে থাকতে পারত, সেখানে এই নতুন সাবম্যারিন একবারে কুড়ি দিন পর্যন্ত ডুবে থাকতে পারে। এছাড়া পানির নিচের গতিও অনেক বেশি, প্রায় নয় থেকে দশ নট, যা অন্যান্য অপারমাণবিক সাবম্যারিনের চেয়ে প্রায় দ্বিগুণ। দীর্ঘ সময় ধরে নীরবে এবং দ্রুত চলার এই ক্ষমতার কারণে এটি শত্রুপক্ষের নজর এড়িয়ে সহজেই জাপান বা ফিলিপিন্সের মতো দেশের পাশ দিয়ে প্রশান্ত মহাসাগরের গভীরে প্রবেশ করতে পারে এবং আক্রমণের জন্য প্রস্তুত থাকতে পারে। এই সাবমেরিনটি শুধু লুকিয়ে থাকতেই পারদর্শী নয়, এটি আক্রমণেও অত্যন্ত ভয়ঙ্কর। এর মধ্যে রয়েছে একটি উল্লম্ব লঞ্চ সিস্টেম বা ভিএলএস, যা দিয়ে এটি ক্রুজ মিসাইল, এমনকি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইলও ছুটতে পারে।
যদি চীন এবং তাইওয়ানের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং আমেরিকা তাদের বিমানবাহী রণতরী পাঠায়, তাহলে চীনের এই নতুন সাবমেরিনগুলো আগে থেকেই সেই অঞ্চলে লুকিয়ে থেকে মার্কিন নৌবহরের ওপর আকস্মিক এবং বিধ্বংসী হামলা চালাতে পারে। এই প্রযুক্তি যতটা যুগান্তকারী, ততটাই ঝুঁকিপূর্ণ। প্রথম প্রোটোটাইপটি তার ডকে থাকাকালীন কোনো এক রহস্যময় দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল বা ডুবে গিয়েছিল বলে খবর পাওয়া গেছে, যা এর নকশা এবং নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। এটি কি একটি সাধারণ ভুল ছিল, নাকি এই নতুন প্রযুক্তিতে এখনও মারাত্মক ত্রুটি রয়েছে? এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে এর ভবিষ্যৎ। প্রাথমিক সমস্যা সত্ত্বেও চীন সম্ভবত এই যুগান্তকারী প্রযুক্তিটিকে পরিত্যাগ করবে না। এটি প্রমাণ করে যে তারা মার্কিন নৌ আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে সৃজনশীলভাবে এবং বাক্সের বাইরে চিন্তা করছে। যদি চীন এই পারমাণবিক ব্যাটারি সাবমেরিনকে নিখুঁত করতে পারে, তাহলে এশিয়ায় সমুদ্রের নিচের যুদ্ধের সমীকরণ আর কখনোই আগের মতো থাকবে না।